কলকাতার প্রাণকেন্দ্র পার্ক স্ট্রিট, যেখানে আভিজাত্য আর বিচিত্র স্বাদের মেলবন্ধন চিরকালের। কিন্তু সেই ঐতিহ্যবাহী পার্ক স্ট্রিটের এক নামী রেস্তোরাঁ অলি পাব এবার জড়ালো এক চরম বিতর্কে, জানিয়ে এই মুহূর্তে তোলপাড় সোশ্যাল মিডিয়া। অভিযোগটা ঠিক কি? জনপ্রিয় বাংলা ধারাবাহিক অভিনেতা এবং সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার সায়ক চক্রবর্তীকে মাটন স্টেকের নাম করে পরিবেশন করা হচ্ছে বিফ স্টেক। হ্যাঁ, ঠিকই শুনেছেন। ধর্মীয় অনুভূতিতে আঘাত এবং রেস্তোরাঁ কর্তৃপক্ষের চরম গাফিলতির এই চাঞ্চল্যকর ঘটনা এখন টক অব the town. ঠিক কী ঘটেছিল সেই রাতে? ঘটনার সূত্রপাত হয় যখন অভিনেতা সায়ক চক্রবর্তী তার কয়েকজন হিন্দু বন্ধু বান্ধবীদের নিয়ে অলি পাবে ডিনার করতে যান। আড্ডা আর খাবারের মেজাজে তারা মেনু কার্ড দেখে অর্ডার দেন তাদের প্রিয় মাটন স্টেক। যথাসময়ে টেবিলে খাবার আসে, পরিবেশন করেন রেস্তোরাঁর ওয়েটার, কিন্তু গোলমাল বাঁধে প্রথম কামড়েই। খাবার খাওয়ার সময় সায়ক এবং তার বন্ধুদের স্বাদে চরম খটকা লাগে। মাংসের টেক্সচার আর স্বাদ মাটনের মতো না হওয়ায় তাদের মনে সন্দেহের দানা বাঁধে। দেরি না করে তারা সরাসরি রেস্তোরাঁ কর্তৃপক্ষের কাছে জানতে চান আসলে এটা কিসের মাংস। আর তখনই বেরিয়ে আসে সেই হাড় হিম করা তথ্য। অভিযোগ, তাদের না জানিয়ে মাটনের পরিবর্তে পাতে দিয়ে দেওয়া হয়েছে বিফ স্টেক। ঘটনা জানাজানি হতেই ফেটে পড়েন সায়ক ও তার বন্ধুরা। রেস্তোরাঁর ভেতরেই শুরু হয় তীব্র প্রতিবাদ। সায়কের দাবি, এটি কেবল একটি সাধারণ ভুল নয়, এটি গ্রাহকের বিশ্বাসযোগ্যতার ওপর বড় আঘাত। বিশেষ করে কারো ধর্মীয় অনুভূতিকে এভাবে গুরুত্ব না দিয়ে ভুল খাবার পরিবেশন করা একটি গুরুতর অপরাধ। সায়কের করা ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই সাধারণ মানুষের মনেও ক্ষোভের সৃষ্টি হয়েছে। বিতর্ক সামাল দিতে রেস্তোরাঁ কর্তৃপক্ষের তরফে এই ঘটনাকে অনভিপ্রেত বলে উল্লেখ করা হয়েছে এবং তারা বিষয়টি নিয়ে দুঃখ প্রকাশ করেছেন। কিন্তু প্রশ্ন উঠেছে, পার্ক স্ট্রিটের মতো জায়গায় এত পুরনো একটি রেস্তোরাঁয় এই ধরনের গাফিলতি কি আদৌ মেনে নেওয়া যায়? আজ সায়ক চক্রবর্তীর সাথে যা ঘটেছে, কাল তা আপনার সাথেও হতে পারে। মেনু কার্ডে এক নাম আর পাতে অন্য খাবার। এই জালিয়াতি কি শুধুই ভুল নাকি বড় কোনো অবহেলা? পার্ক স্ট্রিটের ঐতিহ্য কি আজ প্রশ্নের মুখে? সায়কের এই প্রতিবাদকে আপনি কিভাবে দেখছেন? আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানান। আর খাবারের মান ও রেস্তোরাঁর পরিষেবা নিয়ে আপনি কি কখনো এমন তিক্ত অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন? ভিডিওটি শেয়ার করে সচেতনতা বাড়ান। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।